বাবা, আজকে একবার দেখি শালির প্রতি ভালোবাসা উতলে উতলে পড়তেছে। যে আমি যখন বললাম কি খাইছেন, মানে এমন একটা অবাক হয়ে গেলেন কথার, যে মনে হলো কি যে অন্য কোনো কিছু খাই আসছিলেন। হ্যালো।
হুম, কেমন আছেন?
হুম, ভালো। কি ব্যাপার দুলাভাই, খবর নাই?
হ্যাঁ, শালি যখন দুলাভাইয়ের খবর রাখে না তাহলে দুলাভাই কিভাবে শালির খবর রাখবে?
কি করে খবর নেই বলো? আমি একটা মাত্র শালি, আমার খোঁজ খবর নাই, তাহলে আমার মনে কষ্টটা কিভাবে বোঝাই বলো?
হুম, এই জন্য তো মাঝে মাঝে বলি, তোমার বোন যখন বাসায় থাকে না, তুমি তখন আসলেই তো পারো।
হুম। ইস, তাই না?
হুম।
হুম, ভালো। কি খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করি নাই, তোমার বোন রান্না করতেছে, তাই ভাবলাম একটু শালিরে ফোন দিয়ে একটু বিরক্ত করি।
বাবা, মানে আমি এই মুহূর্তে ফোন দিলাম নাকি?
হ্যাঁ, তুমি তো ফোন দাও না, আমি মাঝে মাঝে ফোন দিই।
হ্যাঁ, এই জন্য আজকে আমি দেখলাম, স্মরণ করলাম যে আমার দুলাভাইটা কেমন আছে।
হ্যাঁ, সরঞ্জাম কে করলো সেটা দেখাই যাইতেছে।
হুম, অবশ্য মেসেজ না দিলে আমি অবশ্য ফোন দিতাম না।
হুম, তো মাঝে মাঝে আমাদের বাড়িতে আসলেই তো পারো।
উম, হ্যাঁ, যেতে পারি আসলে। সেটা না, কোথাও আমার যাইতে ভালো লাগে না।
হ্যাঁ, সেটা কি? হুম, ভালো লাগে না নাকি আসতে চাও না?
কেন যাইতে চাবো না?
না, আসতে চাও না যে উম, দুলাভাই না জানে কি করে বসে।
ওরে বাবা, তাই দুলাভাই আর কি করবে?
তা সেটাই তো। না,
আচ্ছা দুলাভাই, অনেকদিন ধরে ফুচকা খায় না, ফুচকা খেতে নিয়ে যাবা?
ফুচকা?
হুম।
হ্যাঁ, খাওয়াতে পারি, একটা শর্ত আছে।
কি সত্য?
ওই আমাদের উম, মনে করো যে মাঝে মধ্যে তোমার বোন যখন থাকে না, ওই মাঝে মধ্যে আমার বাসায় আসবা, একটু কথাবার্তা বলবো, ঠিক আছে, একটা সময় কাটাবো, এই আর কি।
হুম। হুম।
স-
ও আচ্ছা, ঠিক আছে। সত্যটা তো মানতেই পারি, স্বাভাবিক।
হুম, শুধু ফুচকা না, তুমি যা চাইতে মানে খাইতে চাইবা তোমাকে তাই খাওয়াবো।
তাই?
হুম।
বাবা, আজকে একবার দেখি শালির প্রতি ভালোবাসা উতলে উতলে পড়তেছে।
ও মা, হ্যাঁ, ভালোবাসা কি কম ছিল নাকি? সেই যখন থেকে তোমার বোনকে বিয়ে করছি তখন থেকে তো তোমার প্রতি আমার খুব ভালোবাসা।
হুম। ও, মানে বুঝতে পারি নাই না।
না, তুমি বুঝতে পারছো ঠিকই, কিন্তু বোঝো নাই।
ও, বুঝা ওটি নাই।
হ্যাঁ, তোমার বয়স হয়েছে ঠিকই, তুমি এখনো জ্ঞানী হন নাই।
উম, হয়তো বা তাই।
হুম, তার জন্যই তো মানে দুলাভাই কিছু বললে হুম, মানে ইস্যু হয়ে যায় তোমার।
হুম। আরে না, আমি একটু ব্যস্ত।
ব্যস্ত তো সবসময় থাকো, একটু দুলাভাই দুলাভাই যখন বলবে তখন হাজার ব্যস্ত থাকলেও দুলাভাইকে সময় দিতে হয়।
তারপরেও। তাই?
এ দেখো না, তোমার বোন মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, আমার কি আর ভাল লাগে? ঠিক আছে।
হুম, বুঝলাম। পরে কি খাইয়েছেন আজকে?
হুম। কি খাইছি মানে?
আরে মানে খাবার কি খাইছেন, কি রান্না করছে?
ও আচ্ছা, এই যে রান্না করতেছে আর কি, তোমার বোন রান্না করতেছে, এই জন্য তোমাকে ফোন দিলাম।
ও না, মানে কি অন্য কিছু খাইছেন নাকি?
অন্য কিছু মানে?
যে আমি যখন বললাম কি খাইছেন, মানে এমন একটা অবাক হয়ে গেলেন কথার, যে মনে হলো কি যে অন্য কোনো কিছু খাই আসছিলেন।
শালি শুধু সবসময় নেগেটিভ ভাবে।
আরে নেগেটিভ না তো, পজিটিভ কথা এটা।
শোনো, দোলাভাই যখন কিছু খেয়ে খেয়ে তোমাকে ফোন দিবে সেটা তুমি বুঝতেই পারবা।
হুম হুম।
আমি তো সবসময় মানে আহ, কিছু খাই না না খাই সেটা বড় কথা না, আমি তো তোমার প্রতি সবসময় ক্র্যাশ খেয়ে থাকি।
ওরে বাবা, এত ইন্টারেস্ট।
হুম, ইন্টারেস্ট আস্তে আস্তে হচ্ছে আর কি, যেহেতু শালি দুলাভাইকে বোঝে, আহ, বুঝতেছে আর কি আস্তে আস্তে।
হুম, ভালো। ও তাই না?
হুম, সেটা তো কথাই বোঝা যায়।
তারপরে কি শরীরের সবকিছু ঠিক আছে? মানে মন মানসিকতা ঠিক আছে?
সব ও, আমি না ভাবলাম আবার কি না কি বলতেছে। হ্যাঁ, সবই ঠিক আছে।
ও হ্যাঁ, যেটা মনে করো ওইটাই, কারণ মানে কাপড় চোপড়ের কথা জিজ্ঞেসছিলাম।
হুম, শালি শুধু সবসময় উল্টা পাল্টা ভাবনা, কি মতলব?
আরে না,
হুম,
কিছু না, মানে এমনি আর কি জিজ্ঞাসা করলাম।
দাঁড়াও, তোমার বোনকে বলতেছি, তোমার বোনটা মানে খুব পাকনা হয়ে গেছে। হ্যাঁ।
না না, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ আমি বলছি মন মানসিকতা, শরীর এসবের কথা জিজ্ঞাসা, অন্য কিছু না।
হুম, না, দোলাভাই সবই বোঝে, ঠিক আছে।
তাই?
হুম,
বাবা, ভালো বুঝলে।
শালি শুধু বোঝে না দোলাভাইয়ের মনের কথা।
উম ওরে বাবা, এত বুঝ ভালো না। হুম। যাই হোক, ফুচকা খাওয়াতে নিয়ে যাবা?
হুম, হ্যাঁ নিয়ে যাবো তো, ওই যে বললাম,
তাহলে উম, কি?
ওই যে বললাম যে ওইটা,
কোনটা?
আরে বললাম না যে ফুচকা খাওয়ার পরে তুমি যা খাইতে চাবে তাই খাওয়াবো।